ঢাকাই সিনেমার পর্দা কাঁপানো নায়িকা পূর্ণিমা আবারও আলোচনার কেন্দ্রে। বয়স যেন কেবল সংখ্যা মাত্র, আর এই কথার জীবন্ত উদাহরণ তিনি। নব্বই দশকের শেষের দিক থেকে শুরু করে আজ পর্যন্ত তার মোহময় উপস্থিতি দর্শকের হৃদয়ে সমানভাবে দোলা দেয়। সম্প্রতি তার নতুন লুক প্রকাশ হতেই সামাজিক মাধ্যমে যেন ঝড় বয়ে গেল। ভক্তদের প্রশংসা, ভালোবাসা আর চমকের বন্যায় ভেসে গেলেন এই চিরসবুজ নায়িকা।
সম্প্রতি পূর্ণিমা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফেসবুকে কিছু নতুন ছবি শেয়ার করেছেন, যা তার ভক্তদের নজর কেড়েছে। ছবিগুলোতে তাকে দেখা যায় নতুন লুকেই। পরেছেন সিল্কি কালো পোশাক, চুলে ব্রাউন কালার, সঙ্গে ওয়েভি স্টাইল। এছাড়া তার পোজ ও হাসিতেও বেড়ে যায় লাবণ্য। শেয়ারকৃত সেই পোস্টটির ক্যাপশনে লিখেছেন, আমার নতুন লুক, আর নতুন লুক মানেই নতুন ভাইব। তবে ঘুরে ফিরে সেই একই রকম মন্তব্যই চোখে পড়ে পূর্ণিমার মন্তব্য করে। একজন লিখেছেন, আপনি আগের মতোই সুন্দর। আরেকজন লিখেছেন, একটুও বয়স বাড়েনি। আবার তার লুক স্টাইলেরও প্রশংসা করেন অনেকে।